আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি সবার কাছে একটু হলেও ভালো লাগবে। আর সবার কাছে একটা অনুরোধ রইল, আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছি 4.5 মিনিটের। তো আশা করি সবাই পুরাটা সময় জুড়ে আমার সাথে থাকবেন। তো আজকে সকাল সকাল আর কি বাগান ক্লিনিংয়ের কাজে নেমে গেলাম, কারণ আজকে সকালে নাস্তা বানানো ছিল না। গরুর খাবার বসিয়ে দিয়ে আর কি ভাবলাম যে অনেক দিন থেকে ভাবতেছি যে বাগানের কাজগুলো করব। এই গাছগুলা কিন্তু মরে গেছিল, তো গাছ কেটে দিয়েছিলাম। এখন আবার নতুন করে উঠতেছে সন্ধ্যামালতী গাছ। দুইটা গাছ ছিল আমার বাগানে। তো আপনারা যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা হয়তো দেখেছেন, আমি কিন্তু ফুল যখন ফুটে তখন কিন্তু ভিডিও করে আর কি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো মরে যাওয়ার পরে কিন্তু গাছগুলা কেটে দিয়েছিলাম, এখন আবার নতুন করে আর কি উঠতেছে। আর উঠানটা ঝাড়ু দিয়ে একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, বাগানগুলোও পরিষ্কার করে নিয়েছি। গতকালের রান্না করা তরকারি ছিল মূলা তরকারি, তারপর ডাল ছিল। তো এগুলা দিয়ে আর কি আজকে সকালে নাস্তা আর কি সেরে নিব আর কি। তো এই দুইটা ডিম ভেজে নিয়েছি। মেয়ে কলেজে চলে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, হাজব্যান্ডও বাহিরে চলে গেছে, আর শাশুড়ি তো বাড়িতে নেই। তো এগুলা দিয়ে আর কি আজকে নাস্তা হয়ে যাবে। তো শীতকালে একটা সুবিধা আছে, যদি সবজি বেশি করে রান্না করা যায় আগের দিন পরের দিন সকালেও কিন্তু হয়ে যায়, যদি আর কি খায় সবাই আর কি। আর মূলা তরকারিটাই কিন্তু বাসি হলে খেতে বেশি মজা লাগে। তো এদিক দিয়ে কিন্তু সকালবেলা উঠে কিন্তু আগে মেশিনে কাপড় দিয়ে দিয়েছিলাম, তারপর আর কি বাগানের কাজ করতে গিয়েছি। তো আজকে বাগানের কাজ পুরোপুরি শেষ করতে পারি নাই, আগামীকাল শেয়ার করব। এখন যদি পুরাটা দেখাতে যায় তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। কয়েকটা গাছ আর কি আলাদা করে আর কি লাগিয়েছি, কারণ অনেক গাছ আছে যে শীতকালে মরে যায়, যেমন পর্তুলিকা গাছ বিশেষ করে মারা যায়। তো ওইগুলো আর কি টব চেঞ্জ করব, তারপরে টবগুলা ক্লিন করব। আর গোবর সার নিয়ে আসছিলাম, ওইগুলো আর কি মিক্স করে আলাদা আলাদা টব বানিয়ে সবগুলা গাছ আর কি লাগাবো। তো এটা পরে আর কি অন্য এক সময় আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এত পরিমাণ কাজ ছিল আমার, মানে কোনো ভিডিও করার সময় পাই নাই। তো এই রান্নার ভিডিওটা কিন্তু আমার 2 দিন আগের, যেহেতু অনেক কাজের চাপ আর ছোট দিন, শুধু গাছের ভিডিওগুলো আর কি করেছিলাম, বাগান ক্লিনিংয়ের ভিডিও আজকে আর কোনো ভিডিও করতে পারি নাই। তো যেদিন আর কি রান্না করেছিলাম সেদিন হচ্ছে ফুলকপি আলু দিয়ে শিং মাছ রান্না করেছিলাম। আর এই ফুলকপি দিয়ে শিং মাছ কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ।
বেশিরভাগ শীতকালে কিন্তু উনি ফুলকপি নিয়ে আসে আর শিং মাছ, আর এই দুটা কিন্তু ওনার থাকতে হবে দুই একদিন পর পর। তো এদিক দিয়ে আমি ফুলকপি আলুটা আর কি কষিয়ে নিয়েছি, তারপর শিং মাছটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর দেখা গেছে যে গরুর বট রান্না করব, গরুর বট কিন্তু আগের মতো এখন আর 2-3 দিন জাল দিতে হয় না। প্রেশার কুকারে দেখা গেছে যে 6-7টা সিটি দিলে কিন্তু সিদ্ধ হয়ে যায়। তারপর আলাদা একটা কড়াইতে নিয়ে কিছুক্ষণ জাল করলেই কিন্তু গরুর বটটা আর কি হয়ে যায়, একদিনেই খাওয়া যায়। এখন যে আমি বয়েস দিচ্ছি আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, শরীরটা অনেক খারাপ লাগতেছে, হয়তো জ্বর আসতেও পারে, চোখ মেলে তাকাতে পারছি না এমন একটা অবস্থা। তারপরে কি করব, প্রতিদিন যেহেতু ভিডিও আর কি আপলোড দেই, তো সে নিয়ম অনুযায়ী কিন্তু ভিডিওতে আপলোড দিতে হবে, সেজন্য আর কি ছোট্ট করে একটা ভিডিও আপলোড দিলাম। তো আমার ফুলকপি কষানো হয়ে গেছে, আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। তারপর বলক আসার পরে এখন মাছগুলা দিয়ে দিব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর সবার কাছে একটা অনুরোধ রইল, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি জানি আমার ভিডিওর কোয়ালিটি তত একটা ভালো না, কিন্তু কষ্ট তো করি, তাই সবার কাছে অনুরোধ রইল প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এদিক দিয়ে কিন্তু আমার ফুলকপি রান্নাটা হয়ে গেছে, আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, রান্না প্রায় শেষ। আর বিকেলবেলা ছেলে আর কি নারকেল গাছ থেকে 4-5টা ডাব পেরেছে, তো 2টা ডাব আমি আর আমার ছেলে মিলে খেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।